মুখ্যমন্ত্রী গান লিখেছে যেখানে চাকরি নেই এসএসসি গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা রাস্তায় বসে রয়েছেন মুখ্যমন্ত্রী গান লিখেছে দেখুন আমাদের মমতা ব্যানার্জি মমতা খালার মমতা গুণেশ গুণেশিমানি উনি কবিতা লেখেন এপাং ওপাং ধাপাং আবার উনি ছবি আঁকেন সেই ছবি কোটি টাকায় বিক্রি হয় যে কেনে সে জেলে যায় উনি বলেন বাজ পড়েছে বাসটা এই ঠিক আমার ডান সাইড দিয়ে করলেন আবার উনি বলেন যে মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম বাপের জন্মে শুনিনি কোনো সনাতনী কেউ শুনেছে বা কোনো মুসলমান শুনেছে কিনা আমার জানা নেই আবার উনি বলেন মহাকাশে গেছে রাকেশ রোসেন আমিও বাপের জন্মে শুনিনি যে রাকেশ রোসেন অভিনেতা সে মহাকাশে গেছে বাপের জন্মে শুনি ওনার মুখ থেকেই নতুন নতুন আবিষ্কার কথাবার্তা আমরা শুনতে পাই তিনি এখন রবীন্দ্রনাথ যে রবীন্দ্রসঙ্গীত গেয়ে গেছে নজরুল যে নজরুল গীতি শোনা যায় এখন উনি যে গান গাইছেন ওনার গান শুনে কুত্তারাও হচ্ছে সুতরাং মমতা ব্যানার্জি সত্তর বছরের বুড়ি হয়ে যেখানে যেখানে কাশিতে গিয়ে হরে রামা হরে কৃষ্ণ করে খঞ্জনি বাঁচানোর দরকার সেখানে উনি মুখ্যমন্ত্রী হিসেবে উনি গান লিখছেন আবার বলে উনি বই লেখেন উনি কত কী করেন আবার উনি বাংলার বুকে সততার প্রতীক ওনার নামের পাশে উঠে গেল আবার উনার বলেন চুপি চুপি উনি নাকি এম এ পাস করেছে চুপি চুপি এলএলবি করেছে সব চুপি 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 মনার মা হয়েছে এটা কিন্তু বলেনি এটা কিন্তু বলে গেছে বলেনি সব নাকি চুপি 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 হচ্ছে তা মমতা ব্যানার্জিকে বলতে চাই যে মমতা বাবু অনেক চুপি চুপি হয়েছে অনেক বাংলার কে তুমি বাঙ্গালকে কাঙ্গাল করে ছেড়ে দিয়েছ এবারে চুপি চুপি ইস্তেফা দিয়ে বিদায় হোক না এই যে কমলো তার পুরো কৃতিত্ব নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরো দল তাই বলছে মুখ্যমন্ত্রী নিজেও তাই বলছে দেখুন জিএসটি দু রকম আছে আপনি যে কোনো জিনিস কিনতে যান স্টেট জি এস সেন্ট্রাল জি স্টেটের জি আলাদা সেন্ট্রালের জি আলাদা সেন্ট্রাল জি এস কমিয়ে দিয়েছে সেটা সেন্ট্রালের পাওয়ার স্টেটের যে জি এস টি সেটা স্টেটের পর উনি স্টেটের জি কমিয়েছেন আজকে যে গ্যাস সিলিন্ডার স্টেটের যদি জিএসটি তুলে দেয় তাহলে গ্যাস গ্যাস সিলিন্ডার চারশো টাকায় পাওয়া যাবে আজকে উনি পেট্রোলে স্টেটের জি এস যদি তুলে দেয় সেই পেট্রোল তোমার পঞ্চান্ন টাকায় পাওয়া যাবে আজকে কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা নেই যে আমি মানবো না না সে তো ভূমিকা ওনার তাই এটা স্বীকার করো যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল তাদের দায়টা তুমি নাও অভয়াকাণ্ড হলো তার দায়টা তুমি নাও আজকে বালু জেল খাটলো তার দায়টা তুমি নাও চরম চলম গুরবাতাশা যে জেল খাটলো তিহার জেলে তার দায়টা তুমি নাও আজকে সোনা বৌদি করতে গিয়ে ধরা পড়লো কলকাতা পুলিশ ছাড়িয়ে আনলো সে দায় নাও আজকে তোমার আলালের ঘরের দুলাল গরু চোরের মাথা বালি চোরের মাথা ইট চোরের মাথা যে নাকি এপিডিবিট করে নির্বাচন কমিশনের কাছে বলে ঘর ভাড়া দিয়ে খায় সেই লোকটি আজকে লিপস অ্যান্ড বাউন্সের মালিক আজকে কালীঘাটে পাঁচতলা বাড়ি আজকে সমগ্র কালীঘাটটা তোমার ভাই থেকে শুরু করে কার্তিক থেকে শুরু করে গোটা কালীঘাটটা তোমার যে আধিকে কাজরি তার যে চায় শিক্ষা দপ্তরে শিক্ষার একটা কলেজের চেয়ারম্যান হয়েছে যার শিক্ষার সাথে কোনো সম্পর্ক নেই সে দায়টা নাও নিয়ে আবার ছুঁচের বিচার করছে